আজকালকার দিনে যেখানে দাঁড়িয়ে প্রাইভেট স্কুলে রমরমা যে বাজার চলছে এবং অভিভাবক থেকে আরম্ভ করে স্কুলের স্টুডেন্টরা, সমস্ত অভিভাবকরা চাইছে তাদের স্টুডেন্টদের, তাদের বাচ্চাদের প্রাইভেট স্কুলে ভর্তি করাতে, কিন্তু সেই আজকের দিনে দাঁড়িয়ে একশো পঁচাত্তরতম বর্ষ পালন হলো হুগলি জেলার চন্ডীতলার জনাই অঞ্চলে। জনাই হাই স্কুলের আজকে একশো পঁচাত্তরতম বর্ষ পালন করা হচ্ছে। সকালবেলায় লোগো, নতুন একশো পঁচাত্তর বছরের যে লোগো, সেই লোগো সামনে আনা হয়েছে এবং একশো পঁচাত্তরতম বর্ষের যে গান, এই স্কুলেরই প্রাক্তনীরা, বর্তমানেরা সবাই মিলে একটা গান গেয়েছেন এবং সেই গান এবং তার মাধ্যমেই আজকে সূচনা হয় প্রভাত ফেরি। বিভিন্ন গণ্যমান্য ব্যক্তিদের যেমন স্টেজে আমরা দেখতে পেয়েছিলাম, তার সঙ্গে সঙ্গে প্রচুর প্রাক্তনী এবং বর্তমান স্টুডেন্ট মিলিয়ে প্রায় হাজারেরও বেশি সংখ্যক মানুষ এই আজকে যে সমারোহ হয়েছে এই পদযাত্রায় হেঁটেছেন এবং এই দিনটাকে সাড়ম্বরে পালিত করেছেন। এবং এর সঙ্গে আপনাদের জানিয়ে রাখি, এই janai traning high school, এই স্কুলে বহু গণ্যমান্য ব্যক্তিরা ব্যক্তিদের এবং বহু মনীষীদের পদধূলি পড়েছে, যেমন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, যেমন রাজা রামমোহন রায় থেকে আরম্ভ করে আরো অনেকে। ওনাদের পদধূলিতে এই স্কুলের মাটি আজও ধন্য হয়ে আছেন এবং সেই হিসেবেই এখানকার মানুষজন মনে করেন এবং এটা বাস্তব সত্য যে এই স্কুল পশ্চিমবঙ্গের মধ্যে একটা নামি দামি স্কুল। এই স্কুল থেকে যেমন অগণতান্ত্রিক ডাক্তার বেরিয়েছেন, তেমনি ইঞ্জিনিয়ার বেরিয়েছেন, তেমনি সায়েন্টিস্ট বেরিয়েছেন এবং আইআইটির প্রফেসর থেকে আরম্ভ করে সমস্ত ধরনের জায়গায় এই স্কুলের প্রাক্তনীরা কিন্তু অধিগ্রহণ করে বসে আছেন সেই সমস্ত পদ। এবং আপনাদের দেখাবো আজকে প্রভাত ফেরির মধ্যে দিয়ে যখন যাওয়া হচ্ছিল, যখন আসছিলেন, তখন প্রাক্তন ছাত্রছাত্রীরা ওনারা কি জানিয়েছেন। এত সুন্দর একটা মুহূর্ত।
আজকে সুন্দর মুহূর্ত, আমাদের গর্বের স্কুল, আমরা যে স্কুলের ছাত্র সেই স্কুল একশো পঁচাত্তর বর্ষ উদযাপন করছে আজকে থেকে।
এ জগৎ সরাসরে দিয়ে যে সেই প্রেমে বাঁধিয়া দোহে কৃষ্ণ দাস ভাই লেখো হ্যাঁ, আমাদের জনাই স্কুল আমাদের তাই আজ গত একশো পঁচাত্তর বছর ধরে ঢেকে রেখেছে আগামী প্রজন্মের এইভাবেই তার চিরস্থায়ী আমাদেরকে লিখে রাখবে।
আজকে এই পূর্ণ দিনে স্বামী বিবেকানন্দর জন্মতিথি থেকে আমাদের অনুষ্ঠান শুরু হলো। সারা বছর জুড়ে আমাদের অনুষ্ঠান থাকবে। সমস্ত প্রাক্তনী, সমস্ত মাস্টারমশাইরা, স্যারেরা স্যারেরা তারা একদম এসেছেন আজকে সেই স্কুল একশো পঁচাত্তর বছরের।
জনাই স্কুলের জয়গান আমরা প্রভাত ফেরির মধ্যে দিয়ে আমরা জানাই স্কুল এবং এইভাবেই এগিয়ে বলতে চাই।
আমরা আমরা কি বলবো, আমরা আনন্দ করছি, আজকে র্যালিতে হাঁটছি। সারা বছর ধরে আমরা এই অনুষ্ঠান চালিয়ে যাব। আমরা উনিশশো পঁচাশি সালের ব্যাচ, জনাই গ্রামের গর্ব, হুগলি জেলার গর্ব। আমরা একশো পঁচাত্তরতম বর্ষ উদযাপন করছি। এই একশো পঁচাত্তরতম বর্ষে এই আজকের স্বামী বিবেকানন্দের একশো আটষট্টিতম জন্মদিবসে এই প্রভাত ফেরির মধ্য দিয়ে আমরা একশো পঁচাত্তরতম বর্ষ পালনের সূচনা করে ঘোষণা করেছি। এই প্রভাত ফেরিতে অংশগ্রহণ করছেন প্রাক্তন ছাত্রছাত্রী, বর্তমান ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা, অভিভাবকবৃন্দ, জনাই গ্রামের সমস্ত মানুষ আমাদের এই প্রভাত ফেরিকে শুভেচ্ছা জানিয়েছে। হ্যাঁ, অনেক অনেক ফুল ছড়িয়েছেন, আমাদের অনেক আশীর্বাদ করেছেন। সম আমরা এই পদযাত্রা একশো পঁচাত্তরতম পদযাত্রায় প্রাক্তন ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করতে পেরে নিজেদেরকে গর্বিত অনুভব করছি। আমরা আমরা গর্বিত। আমি প্রদীপ ঘোষ। হ্যাঁ,
উনিশশো পঁচাশি সালের বিজ্ঞান বিভাগের ছাত্রছাত্রী জনাই ট্রেনিং হাই স্কুলের, এবং আমরা সবাই একত্রিত হয়ে স্কুলের যে একশো পঁচাত্তরতম জন্মদিন পালন হচ্ছে তাতে আমরা বিজ্ঞান বিভাগের সবাই আমরা ঠিক করেছি যে আজকে আমরা যুক্ত হব এবং স্কুলের বিভিন্ন কর্মকাণ্ডে সারা বছরই আমরা যুক্ত থাকতে চাই।
হচ্ছে উনিশশো পঁচাশি সালে বিজ্ঞান বিভাগে উনিশশো পঁচাশি সালে আমরা জনাই স্কুল থেকে উত্তীর্ণ হয়েছি। একশো পঁচাত্তর বর্ষ জনাই ট্রেনিং স্কুলের জন্মদিন উপলক্ষে এবং এই শুভ আজকের এই শুভ দিন বিবেকানন্দের জন্মদিন বারোই জানুয়ারি, এই উপলক্ষে একশো পঁচাত্তর বছর পূর্তি পালন হচ্ছে। এই পূর্তিতে আমরা প্রাক্তন ছাত্রছাত্রী, অভিভাবক, প্রাক্তন শিক্ষক, প্রাক্তন শিক্ষিকা, বর্তমান ছাত্র, বর্তমান ছাত্রী আমরা এই প্রভাত ফেরিতে অংশগ্রহণ করেছি। রাস্তার দুধারে জনার অগণিত মানুষ এবং প্রাক্তন ছাত্র ছাত্রী যারা, তারা আমাদের ফুল ছড়িয়ে আমাদের পাশে দাঁড়িয়ে হাত নেড়ে আমাদের এই প্রভাত ফেরিটাকে ওনারা শুভেচ্ছা জানাচ্ছেন। আমাদেরকে আহ্বান করার জন্য জনাই ট্রেনিং হাই স্কুলের বর্তমান কমিটিকে আমরা কাছে আমরা কৃতজ্ঞ এবং আমরা নিজেদের আজকে এই প্রভাত ফেরিতে অংশগ্রহণ করতে পেরে নিজেদেরকে অত্যন্ত ধন্য মনে করছি।
আজকে জনাই স্কুলে যে বিশাল একটা প্রাক্তন ছাত্রছাত্রী এবং বর্তমান ছাত্রছাত্রীদের নিয়ে যে র্যালি, এটা অভাবনীয়। আজকে একটা বিশেষ গৌরবের দিন। তো আজকে আমরা এই শরীক হতে পেরে আমরা প্রাক্তনীরা সত্যি আমরা সমৃদ্ধ হয়েছি এদের থেকে। অনেক প্রাক্তন আমাদের শিক্ষক শিক্ষিকাদের সঙ্গে দেখা হয়েছে, খুব ভালো লাগছে আজকে।
কি বলবেন একশো পঁচাত্তর বছর উপলক্ষে?
খুব আনন্দ লাগছে, ভীষণ ভালো লাগছে। হ্যাঁ, আর কি বলবো, তোরা সব আছিস, সব প্রাক্তন ছাত্রছাত্রীরা এসেছে, এটা দেখে আরো বেশি আনন্দ লাগছে।
জানাবো এখানকার এখনকার যে দিদিমণি আছেন, মাস্টারমশাইরা আছেন, ওনারা কি আপনাদের জানিয়েছে এবং তাদের কেমন লাগছে একশো পঁচাত্তরতম বর্ষে এসে আজকে এই দিনটা উদযাপন করতে। চলুন দেখে নেওয়া যাক। চন্ডীতলার জনাই থেকে Sudip Bhattacharya, Bengal news express.
উদযাপন করছে, কীভাবে করছেন এবং বলবেন এই
একশো পঁচাত্তরতম বর্ষে আমরা এবছর তো পদার্পণ করছি। তার প্রথম প্রয়াস হচ্ছে আমাদের এই প্রভাত ফেরি। এই প্রভাত ফেরির মধ্যে দিয়ে আমরা এবছরের উদযাপনটা শুরু করলাম। আমরা সারা বছর ধরে বিভিন্ন অনুষ্ঠান করব, তার রূপরেখা আমরা প্রায় তৈরি করতে চলেছি। কিছুটা হয়েছে, কিছুটা আমরা আগামী দিনে আরও জানতে পারবো বা বলতে পারবো আপনাদের কাছে যে আমরা কিভাবে এটাকে এগিয়ে নিয়ে যাব। এবং সেখানে আমাদের যেমন বর্তমান ছাত্রছাত্রীরা থাকছে, আমাদের খুব ইচ্ছে আছে যারা এক্স স্টুডেন্ট, যারা সারা পৃথিবী জুড়ে ছড়িয়ে আছে। আজকে দেখলাম বহু ছেলে মেয়ে মেয়ে বলছে আমি পুনা থেকে এসেছি, অমুক জায়গা থেকে এসেছি, শুধু আজকের প্রভাত ফেরিটা অ্যাটেন্ড করার জন্যে। তো এটা আমাদের কাছে একটা বড় মেসেজ, এবং আমার মনে হয় যে এটা মনে হয় স্কুলের পক্ষেই একমাত্র সম্ভব। আমার সারা জীবনে মনে হয়েছে আমরাও কলেজ ইউনিভার্সিটিতে গেছি, কখনো মনে হয়নি যে কলেজে আর একবার যাই, ইউনিভার্সিটি আর একবার যাই, কিন্তু বারবার মনে হয় স্কুলের টানে আসি। স্কুলটা আমাদের কাছে এইরকমই একদম, কারণ এখানে সব থেকে বেশি সময়, জীবনের সব থেকে কোয়ালিটি টাইম আমরা এখানে কাটাই।
একটা সময় এমনও গেছে যে আহ, আমি এই নিজে এই স্কুলের স্টুডেন্ট, তো কলেজে পড়ার সময় মনে হতো যে একবার স্কুলে ঘুরে আসি।
হুম, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি বহু লোককে আমি দেখেছি যে নাতিকে নিয়ে, নাতি থাকে আমেরিকাতে, দাদু নিয়ে এসছে এই স্কুলটা দেখাবার জন্য, দেখ এই স্কুলে আমি পড়তাম, এই স্কুলে আমি শিক্ষকতা করেছি। তা সেই নাতি ভালো বাংলা বলতে পারে না পারে না, কিন্তু এটাই একটা বড় বার্তা আর কি।
এখন স্যার স্কুলের স্টুডেন্ট
আজকের দিনে দাঁড়িয়ে আহ, বেসরকারি স্কুলগুলো আহ, বিশালভাবে একটা প্রচলন শুরু হয়েছে বিভিন্ন জায়গায়, কিন্তু সেই জায়গাতে দাঁড়িয়ে এই সরকারি স্কুলের এবং সব থেকে বড় কথা একশো পঁচাত্তরতম বর্ষ উদযাপন করছে, তো স্টুডেন্টদের মনে একটা আলাদা ইন্সপিরেশন থাকে, সেটা কীরকমভাবে দেখছে লক্ষ্য
দেখুন, একটা স্কুল যখন একশো পঁচাত্তরতম বর্ষ উদযাপন করছে এরকম জাঁকজমক করে, আমার মনে হয় না এটা আর কিছু বলতে লাগে না যে কে এগিয়ে গেছে। আজকের অনুষ্ঠানটাই আপনাকে বলে দেবে যে স্কুল স্কুলের জায়গাতেই আছে। সরকারি স্কুল সরকারি স্কুল সরকারি যে ব্যবস্থা, সেটা আজও বেস্ট অফ the best. মানে এখানে যে ফ্যাকাল্টি আছে, এই ফ্যাকাল্টি ভীষণ ভালো।
এই মুহূর্তে স্টুডেন্ট সংখ্যা কত?
প্রায় সতেরোশো, প্রায় সতেরোশো।
আজকের এই আহ, প্রভাত ফেরি এবং বিভিন্ন অনুষ্ঠান যে শুরু করলেন, সারাদিনে তো বিভিন্ন প্রোগ্রাম থাকছে, ছাত্রছাত্রী এবং অন্যান্য অভিভাবকদের উপস্থিতিটা কীভাবে দেখলেন?
না, তারা খুব সদর্থক দৃষ্টিতেই ব্যাপারটা দেখেছেন, কারণ যারা স্কুলের কাছে আসতে পেরে তারা, আমার মনে হয় সবাই আমরা ধন্য হয়েছি। এই স্কুলের পুণ্যভূমিতে আমরা আসার সুযোগ পেয়ে আমরা সবাই ধন্য।
জনাই স্কুলে তথা আহ, হুগলি জেলার পশ্চিমবঙ্গের একটা নাম লিস্টে নাম একটা আহ, বিশাল একটা জায়গা করে বসে সেই জায়গা কি এখনো আগামী দিনে ধরে রাখতে পারবেন?
অবশ্যই পারবে, অবশ্যই পারবে, কোনো দ্বিধা নেই। কেন পারবে না? অবশ্যই আমরা পারবো। এবং আপনি দেখুন খেয়াল করে, যত আশপাশে ভালো ছেলে মেয়ে সমস্ত আমাদের স্কুলের, যত ডাক্তার ইঞ্জিনিয়ার হ্যান ত্যান, আমাদের কত ভালো ভালো ছেলে। একজন আমাদের এখন যে ইয়েতে যারা আইআইটি হেড হয়ে আছে, সে কেমিস্ট্রি ডিপার্টমেন্টে, সে আমাদের ছাত্র। সুমিতকে দেখুন, ডাক্তার সুমিত ঘোষ, ডাক্তার অরিন্দম দাস, এরকম কত কত, এরাই আমার কাছে মনে হয় এরাই সব থেকে বিবেকানন্দ। সম্পদ বড়াল, ডাক্তার সম্পদ বড়াল, ডাক্তার অরিত্য বন্দ্যোপাধ্যায়, এরাই তো বিবেকানন্দ আগামী দিনের।
আপনার কাছে শেষ প্রশ্ন করবো, আজকের দিনে দাঁড়িয়ে দেখা যাচ্ছে বিভিন্ন সরকারি স্কুলগুলো তালা ঝুলে যাচ্ছে, সেখানে আপনার কি মনে হয় না সরকারিভাবে পরিস্থিতি লেভেলে এই পরিস্থিতি স্কুলগুলোকে আবারও পুনর্জীবন দেওয়ার?
দেখুন, স্কুলের কে বাঁচিয়ে রাখার দায় হচ্ছে টিচারদের, শিক্ষকদের দায় এটা। আমরা যদি কোথাও না পারি সেটা আমাদের দিক থেকে বলতে ভাবতে হবে যে কেন আমরা পারছি না, কেন আমাদের সংখ্যা কমছে, সেটা আমাদেরই খুঁজতে হবে।
আপনার নাম জানাবেন।
আমার নাম উজ্জ্বল গুপ্ত, আমি রিটায়ার্ড করেছি, কিন্তু এখনো আমি এই স্কুলের সঙ্গে এখনো যুক্ত অঙ্গাঙ্গিভাবে, শারীরিকভাবে, মানসিকভাবে, আন্তরিকভাবে।
যে ইনি আমার মা ছিলেন কি ইনি আমার বাবা ছিলেন, আমরা বলি ইনি আমার মা হন, ইনি আমার বাবা হন। সেরকম ইনি আমার শিক্ষক ছিলেন এরকম নয়, ইনি আমার শিক্ষক হন। এটা আমার স্কুল ছিল এরকম নয়, এটা আমার স্কুল। তাই আমরা কেউ প্রাক্তন নই, কেউ নবীন কেউ প্রবীণ, কিন্তু সবাই বর্তমান। আজ একশো পঁচাত্তর বছরে এসে বুঝতে পারছি যে আমরা সবাই বর্তমান শিক্ষার্থী, কেউ অতীত নই। ভালো থাকবেন সবাই, একশো পঁচাত্তরের সঙ্গে সামিল থাকবেন, সারা বছর নানা অনুষ্ঠানে আমাদের সঙ্গে যুক্ত থাকুন।
আর একটা স্যার কোশ্চেন, আপনি যেভাবে ছাত্রদের সঙ্গে মেশেন এবং যেভাবে আগলে রাখেন, এখনকার ছাত্র আর আগেকার ছাত্র কি তফাৎ কিছু আছে না সবই সমান আপনার কাছে?
একই রকম আছে সমস্ত ছাত্রছাত্রীরা, শুধু পাল্টে গেছি আমরাই অনেকটা। আমরা হয়তো তখন যেমন করে ওদেরকে প্রাণের সঙ্গে আপন করে নিতে পারছিলাম, এখন হয়তো ততটা সেই পদ্ধতিতে পেরে উঠছি না। এটা আমাদেরই অক্ষমতা।
একশো পঁচাত্তরতম বর্ষ উদযাপন করছে। স্কুল মানে একটা ছাত্রের কাছে আলাদা অনুভূতি থাকে, সেই অনুভূতি থেকে আজকে কিভাবে দেখছেন এবং উপস্থিতিটা কেমন দেখছেন?
আজকে ছাত্রদের যে ছাত্রদের মধ্যে একটা উন্মাদনা তৈরি হয়েছে আমাদের এই একশো পঁচাত্তর বছর পূর্তি উপলক্ষে অনুষ্ঠানে তারা শোভাযাত্রায় যে সামিল হতে পেরেছে, তার জন্য তাদের মধ্যে একটা উন্মাদনা লক্ষ্য করা যাচ্ছে, যেটা সত্যিই খুব প্রশংসনীয়। আমরা এই ধরনের অনুষ্ঠানে, এই ধরনের অনুষ্ঠান তো যে কোনো প্রতিষ্ঠানের ক্ষেত্রেই খুব রেয়ার।
একশো পঁচাত্তর, শুধু পঁচাত্তর নয়, একশো পঁচাত্তর, এইরকম একটি সময়ে বিদ্যালয়ের সঙ্গে যুক্ত থাকতে পারাটা আমি নিজের খুব সৌভাগ্য বলে মনে করি এবং যারা যুক্ত আছেন তারা সকলেই এটাকে সেইভাবেই দেখেন। আজকে আমরা রাস্তায় বেরিয়ে দেখলাম এই অনুভূতিটা, আবেগটা শুধুমাত্র janai ট্রেনিং হাই স্কুলের ছাত্রদের নয়, এই আবেগ অনুভূতি গ্রামবাসী তারা রাস্তায় আমাদের যেভাবে অভ্যর্থনা জানিয়েছে, যেভাবে তারা ফুল ছড়িয়ে আমাদের স্বাগত জানিয়েছে, সত্যি আমরা আপ্লুত। এ তুলনা হয় না এই অনুভূতি।
স্যার, কলেজ স্তর এবং কর্মস্থল যখন ওখান থেকে তারা প্রাক্তনী হয়ে যায়, সেইভাবে একটা গুরুত্বপূর্ণ থাকে না, স্কুল একটা কিন্তু আলাদা গুরুত্বপূর্ণ
এটা আমাদের সবার জীবনের ক্ষেত্রে এই ধরনের ঘটে। স্কুলের অনুভূতির জায়গাটা একটা আমাদের মনের মধ্যে বিশেষ জায়গা নিয়ে থাকে। কলেজে যখন যায় তখন ম্যাচিওর্ড হয়ে যায়, তখন তাদের সম্পর্কটা অনেকটা অফিসিয়াল হয়ে যায়। স্কুলে আসে যখন, তখন তাদের মধ্যে সমস্ত রকম গুণগুলো আস্তে আস্তে বিকশিত হচ্ছে। এর আগে সে একটা পারিবারিক ঘেরাটোপের মধ্যে ছিল, এখানে সেই তার জীবনের এমন মানুষজনদের সঙ্গে সে সময় কাটাচ্ছে চার পাঁচ ঘন্টা, যারা তার সঙ্গে কোনোভাবে রক্তের সম্পর্কে সম্পর্কিত নয়, তাদের সঙ্গে সে চার পাঁচ ঘন্টা সময় কাটাতে শিখছে। লেখাপড়া শেখার সঙ্গে সঙ্গে এটাও একটা খুব বড় শিক্ষা। সে বন্ধু বান্ধব তৈরি করছে, বন্ধুদের সঙ্গে মিশছে, সেখানে সে নানা রকম তার যে চারিত্রিক বৈশিষ্ট্যগুলো সেগুলো আস্তে আস্তে তৈরি হচ্ছে এবং তার সঙ্গে সঙ্গে এই সমস্ত কিছু করতে গিয়ে অজান্তে স্কুল তার মনের গভীরে একটা জায়গায় বসে যাচ্ছে, যেটা থেকে সে সারা জীবন বের হতে পারছে না। স্কুলের অনুভূতি অন্যরকম, কলেজে বা বিশ্ববিদ্যালয় হয় না আমি বলছি না, কিন্তু স্কুল সবসময় একটা আলাদা জায়গা ধরে রাখে। এটা আমার ক্ষেত্রেও সত্যি,
আগে যেরকম আগে যেরকম মানে স্কুলের মাস্টারদের সঙ্গে একটা ছাত্রদের একটা মানে গভীর সম্পর্ক ছিল, এখন কি গভীর?
বন্ডিং থাকতো, সেই বন্ডিংটা এখন কোথাও গিয়ে খামতি একটা পাচ্ছে।
এক বিন্দু না আমি মনে করি না। আমার সঙ্গে আমার ছাত্রছাত্রীদের বন্ডিং, আমি আমার টিচারদের সঙ্গে যে বন্ডিং, সেই তুলন সেই রকমই আছে, একটু কিছু বদল হয়নি। সমাজে সব স্তরে সব জায়গাতেই কিছু কিছু জায়গা আছে যেগুলো নেগেটিভ হিসেবে তুলে ধরা যায়। বর্তমানে আমাদের একটি ফ্যাশন বা ট্রেন্ড হয়েছে পজিটিভ দিকটা না তুলে ধরে নেগেটিভ দিকটা তুলে ধরা। আজকে রাস্তায় বেরিয়ে এই শোভাযাত্রায় হেঁটে আমি যতজন আমার পায়ে হাত দিয়ে প্রণাম করলো, তারা সবাই আমার কাছে মনে হচ্ছে তারাই আমার প্রণম্য। আমার কি গুণ আছে যে তারা সবাই আমাকে প্রণাম করছে? আমি শুধুমাত্র তাদের শিক্ষক, এছাড়া আমাদের কি আমার কি গুণ আছে? তাহলে শিক্ষক ছাত্রের সম্পর্ক নষ্ট হয়ে গেছে, এটা নেগেটিভ প্রচার। এই নেগেটিভ প্রচারের উদ্দেশ্য আছে, এর বাণিজ্যকরণ আছে, এর নানা রকম দিক আছে। শিক্ষক যে একটি আলাদা অন্য পেশা, এটা আমি অন্তত নষ্ট হতে দেখছি না, এটা যথেষ্ট পরিমাণে আছে। আমাদের স্কুলে এটা ব্যাপকভাবে আছে। আমিও এই সিস্টেমে পড়াশোনা করেছি, আজ থেকে তিরিশ বছর চল্লিশ বছর আগে পড়াশোনা করেছি। তখনও আমি আমাদের কিছু স্যার ম্যাডামের সঙ্গে আমাদের সম্পর্ক ছিল দারুণ, কিছু কিছু মানুষ স্যার ম্যাডামের সঙ্গে হয়তো ভালো ছিল না, পছন্দ করতাম না। আজকে তারা সবাই বুঝি, সবাই তারা গুরুজন, সবাই প্রণম্য, এখনও তাই আছে। ফলে আমি মোটেই মনে করি না সম্পর্কের এক কোনো অবনতি হয়েছে। আলটিমেটলি তো মানুষ, কেন মানুষ তো পরিবর্তন হয়নি, মানুষ তো আর অন্য গ্রহের জীব হয়ে যায়নি, কেন পরিবর্তন হবে? ছাত্রছাত্রী যদি অনুভূতির ক্ষেত্রে অন্যরকম কিছু করে থাকে তাতে আমাদেরও দায় আছে। তবে নেগেটিভ প্রচারটা বেশি হচ্ছে তা নয় সবটা।
স্যার, আপনার কাছে একটা প্রশ্ন রাখবো, জনাই শুধু হুগলি জেলা নয়, সারা পশ্চিমবাংলা তথা ভারতবর্ষ একটা নামকরণ করে আছে। আগামী দিন এই নামকরণ ধারাটাকে বজায় রাখতে পারবে?
হ্যাঁ, এই প্রসঙ্গে বলি, আমরা গত চার পাঁচ দিন আমরা আমাদের প্রাক্তন ছাত্রছাত্রীদের খোঁজ করছিলাম, গত কয়েক মাস ধরেই করছি। তাতে আমরা হিসেব করে দেখলাম গত কুড়ি বছরের মধ্যে যদি হিসেব করি, তার মধ্যেও আমরা পাঁচ ছজন পাঁচ ছজন পাবো যারা ভারতবরেণ্য বা বিশ্ববরেণ্য বিজ্ঞানীর জায়গায় পৌঁছে গেছেন। আইআইটির প্রফেসর আছেন বেশ কয়েকজন, স্বনামধন্য ডাক্তার আছেন তো অসংখ্য, এবং বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন, সেটা শিল্পক্ষেত্রে হোক, সেটা বিজ্ঞানের ক্ষেত্রে হোক, সাহিত্যের ক্ষেত্রে হোক, খেলাধুলার ক্ষেত্রে প্রত্যেকেই যথেষ্ট সুনামের সঙ্গে এগিয়ে চলেছে। বর্তমান ছাত্রছাত্রীদের আমি একটাই কথা বলবো, তারা কিন্তু এই স্কুলের যা ইনফ্রাস্ট্রাকচার, যা খামতি, এই সব কিছু নিয়েই তারা করেছে নিজেদের জোরে। তোমরাও তাই করবে। আমরা চেষ্টা করছি কত রকমভাবে তোমাদের পাশে দাঁড়াতে পারি, আমরা একশোবার চেষ্টা করব, কিন্তু তোমরাও তোমাদের লড়াইটা চালিয়ে যাবে এবং আমাদের সাহায্য নিয়ে যতটুকু পারবে তোমরা এগিয়ে যাবে এবং জীবনে তোমরা সফল হবেই। জনাই ট্রেনিং এন্ড হাই স্কুলের নাম এইভাবেই গোটা পৃথিবীতে ছড়িয়ে পড়বে। আমার নাম রজত কুমার কুণ্ডু।
বলবো বল?
এই একশো পঁচাত্তর বছর উপলক্ষে
হ্যাঁ, অবশ্যই আমরা খুবই আনন্দিত এবং গর্বিত একশো পঁচাত্তর বছরের জন্য। আর আরো আনন্দ লাগছে, আমরাই একশো পঞ্চাশ বছরও পালন করেছি। আজকে মানে স্কুল জীবনে প্রায় শেষে পৌঁছে একশো পঁচাত্তর বছরও পালন করছি। আমার আমি চাই এই স্কুলটা আরো বড় হয়ে উঠুক।
কেমন লাগছে আজকের এই দিনে?
ভালো লাগছে,
পুরো রাস্তাটাই তো দেখলাম কভার করছেন।
হ্যাঁ, যতটা পারছি ততটা করছি কভার, এরপর কতটা পারবো জানি না।
কেমন লাগছে একশো পঁচাত্তর বছরের এসে?
খুবই ভালো লাগছে, দারুণ একটা অন্যরকম অভিজ্ঞতা। ছেলে মেয়েদের সাথে সব পুরনো নতুন সব ছেলেরাই এসছে, তাদের সাথে হাঁটা ভালো লাগছে।
আগামী দিন কিভাবে এটাকে আরো বড় করে নিয়ে যাবেন ভাবছেন? আরো অনেক রকম প্রোগ্রাম হবে, স্কুল অনেক রকম নতুন নতুন ভাবনা ভাবছে, প্রোগ্রাম হবে সারা বছরই প্রোগ্রামের কথা ভাবা হচ্ছে। স্কুল ভাবছে, স্কুল কমিটি ভাবছে, আমাদের একশো পঁচাত্তর যে নতুন কমিটি তৈরি করা হচ্ছে উৎসব উদযাপনের, তারাও ভাবছেন। আশা করা যাচ্ছে সব মানুষের সাহায্যে ভালো রকম ভাবেই হবে, ভাবনা চিন্তা হচ্ছে।
janai ট্রেনিং হাই স্কুলের একশো পঁচাত্তর তম বর্ষ উদযাপন হচ্ছে আজকে, প্রভাত ফেরির মাধ্যমে উদযাপন হচ্ছে। আমি এই স্কুলেরই অ্যাসিস্ট্যান্ট টিচার। যে ধরনের মানুষের সমাগম, প্রাক্তন ছেলে, বর্তমান ছেলে, ছাত্রছাত্রী যারা আছে, তাদের যে সমাগম, যে উৎসাহ, তা এক কথায় অনবদ্য, ভাষায় প্রকাশ করা যাবে না। খুব এই উৎসাহ দেখে এই স্কুলের একজন টিচার হিসাবে আমার খুব গর্ববোধ হচ্ছে, খুব ভালো লাগছে।
কাশিবাবু, আপনি আজকে এসেছেন জনাই স্কুলে একশো পঁচাত্তরতম বর্ষে, আপনিও এই স্কুলের প্রাক্তন, কি বলবেন?
হ্যাঁ, স্কুলে একশো পঁচাত্তর বছর আজকে জনাই ট্রেনিং স্কুলের আমাদের যে হেডমাস্টার মশাই খুব সুন্দরভাবে গ্রামের সবাইকে নিয়ে এসে, ছাত্র ছাত্রীদের নিয়ে এসে সারা জনাইটা আমাদের ঘোরালো। তো খুব ভালো, এত ভালো।
আপনার লাগলো কেমন?
আমার এখানে আঁকার প্রতিযোগিতা ছিল, আমি ওখানে ঠিক মতন যেতে পারলাম না, লাস্টে গেলাম জনাই। আমার এত ভালো লাগলো যে হেডমাস্টার মশাই আর উনি এখানে এসে স্কুলটাকে এত সুন্দরভাবে সাজিয়ে সব গ্রামের লোককে নিয়ে মাস্টারমশাই ঘোরালো, আরও সব মাস্টারমশাইদের নাম বললো, যারা স্কুলকে দান করেছে তাদেরও নাম বললো। আমাদের গ্রামের কত আনন্দ যে হেডমাস্টার উত্তরপাড়ায় বাড়ি, তা স্যার এসে তারও পরিবারও এসেছে। তা জনাই স্কুলের সব জায়গারই গ্রামের লোক, সব ছেলে ছাত্র ছাত্রীরা এসেছে, খুব ভালোভাবে অনুষ্ঠান করলো। এই অনুষ্ঠানকে আমরা যতদিন থাকবো, আসবো স্কুলে, আমাদের স্যার আমাকে ভালোবেসে চিঠি পাঠিয়েছে, আমি শুনে এই স্কুলে এলাম।
আপনার নামটা বলুন।
আমার নাম শ্রী কাশীনাথ নাথ। আমি আটটার সময় এসেছি এখানে।
যতটুকু পারবেন আসুন আমাদের সঙ্গে একটু হাঁটুন।
কি বলবেন? খুব ভালো লাগছে।
এক্স স্টুডেন্টদের বলছি আপনারা সামনে আসুন, তার পেছনে আমাদের বর্তমান ছাত্ররা যাবে।
জেলার সবচেয়ে প্রাচীন স্কুল, যে স্কুল একশো পঁচাত্তর বছর, যে স্কুল ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর পদার্পণ করেছিলেন এবং যে স্কুলে আমারও পিতামহ যে স্কুলের প্রাক্তন ছাত্র ছিলেন, আমার জীবনের প্রথম বড় পরীক্ষা আমি এই স্কুল থেকে দিয়েছিলাম, মাধ্যমিক পরীক্ষা।
একটু অনুরোধ করছি এক্স স্টুডেন্টদের, একটু অনুরোধ করছি আপনারা যদি একটু সহযোগিতা করেন প্লিজ। এক্স স্টুডেন্টরা আসুন। চলো ওই মঞ্চের সামনে ওইখানটা যেখানে শুরু হচ্ছে আমাদের ঘোড়ার গাড়ি, আপনাদের ঘোড়ার পিঠে চাপাবো না, ভয় নেই।
সকলে খুব নস্টালজিক স্মরণ, খুব ভালো লাগছে আজকের দিনটা। আসুন সবাই মিলে সারা বছর আমরা উদযাপন করে স্মৃতির মণিকোঠা উজ্জ্বল করে রাখি আমাদের এই পবিত্র মুহূর্ত।
আপনার ঘোড়ার গাড়ি
এই জনাই ট্রেনিং হাই স্কুল তো আপনার জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িত।
হ্যাঁ, আমি বললাম আমার জীবনের প্রথম মাধ্যমিক পরীক্ষা আমি এখানে দিয়েছিলাম, সেটাই আমার জীবনের সব সবচেয়ে পাসওয়ার্ড ছিল লেখাপড়া।
আমাদের শুরু হচ্ছে।
সুতরাং স্মৃতি আমাদের প্রত্যেকেরই জড়িয়ে আছে।
আমি সমস্ত প্রাক্তন ছাত্রদের বলবো, ছাত্রী যারা আছে তারা যেন ওখানে সামনে চলে আসে, যার যা দায়িত্ব, যে যেখানে দায়িত্বপ্রাপ্ত তারা যেন আসে।
তারপর এত প্রাক্তনীরা আছেন, যারা কৃতি হয়েছেন, যারা বড় হয়েছেন, যারা জীবনে প্রতিষ্ঠিত হয়েছেন, সবই অবদান, সবই এই স্কুলের অবদান তাদের।